কিসের অস্বস্তি?
হচ্ছে আমার।
ধ্যাৎ, কাজের লোকটা আমরা পেয়ে গেছি। হ্যাঁ, চলো কথা বলে নেবো। একবার বললাম তো না, ব্যাস। क्या है ना, ये घर, ये जगह, यही मेरी दुनिया।
আর যার কাছে গেছি সবাই বলেছে যে স্টার কে আছে, we we are silent. তারপর বলেছে ওকে ফার্স্ট টাইম মুভি হয় অ্যাক্টার স্টার নাও না ডিরেক্টর স্টার নাও, নাহলে চলবে না। আহ, আমরা যখন আমাদের গানগুলো রিলিজ করার জন্য ভাবি তখন আমাদের জিজ্ঞেস করে অরিজিৎ সিং কি গান গেয়েছে? আহ, আপনি বিশ্বাস করবেন না, মানে I can mimic Arijit Singh to S P Balasubrahmanyam, if you want I can sing here. So কিন্তু ওইভাবে তো বলে দেওয়া যায় না, আমরাই গিয়েছি। তো আহ, এই সিনেমার গানগুলো আমাদের বিশেষভাবে তৈরি। সিনেমা যদি আট বছর ধরে তৈরি হয়ে থাকে, সিনেমার গান এবং সেটার প্রিপারেশন বোধহয় অজান্তে আমরা দু হাজার সাত সাল থেকে আমি আরও নিচ্ছি অন্তত আহ, নিজেদের মতো করে। সো এখানে আপনারা যে আসবেন এটা আমার এক্সপেকটেশনের মধ্যে ছিল না। Abhishek invited many of you and me too invited many others, but uh, uh, trust me, uh, I would have not annoyed যদি আমি দেখতাম আজকে কেউ আসেনি, because that's the scenario from last sixteen years, last eight years. We are not from film background. Um, uh, actually, after my uh, P H D, uh, I, I came back in uh, my country. তখন আমি আমার যারা পুরনো বন্ধু এদের সাথে আমরা আহ, রীতিমতো মানে আমরা যে আড্ডাগুলো মারতাম সেখানে আমাদের বিভিন্ন ইস্যুস নিয়ে আলোচনা হতো। তো আহ, এই ফিল্মের আহ, যে টপিকটা এইটা অ্যাকচুয়ালি ওরকমভাবে বানানো নয়, মানে while interacting with many people this is kind of true story. আমরা মানে এগুলো এই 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 ইঙ্গিতগুলো আমরা সোসাইটিতে দেখতে পাচ্ছিলাম আহ, এবং রিয়েল ফ্যামিলিতে দেখতে পাচ্ছিলাম। But the movie is about managing your life in today's world. If you cannot manage it, your domestic life can be very bad, সেটার এফেক্ট পড়তে পারে। তো আহ, এবার আহ, আমরা সেখানে আহ, উম, এই সিনেমাটার প্ল্যানিংটা এখান থেকেই হয় যে আমরা কি কিছু প্রপোজ করতে পারি যে মানে কিভাবে আমাদের বাঁচা উচিত। কেন বলছি, তার কারণ হচ্ছে as a student, even after doing my P H D, আমাদের সব কাজ আমাদের নিজেদের করতে হতো, like starting from everyday study, research, নিজেদের কাপড় জামা কাচা, রান্না করা, এভরিথিং।
একটু আসতে রে।
এবং along with that we used to আমরা কিছু ওয়ার্কে ইনভলভ ছিলাম। যেমন এই সিনেমার একটা বড় পার্ট হচ্ছে যে Cruelty towards street dog etcetera, তাদের এগেনস্টে আমাদের দাঁড়ানো উচিত, কিছু মেসেজ আছে। আমরা সেই সময় স্ট্রেদেরকে নিয়েও কাজ করতাম। তো আমাদের মনে হতো, আরে আমরা সারাদিন এত কাজ করছি, we also had pressure for publication and stuff, তো তারপরেও যদি আমরা এত আনন্দে থাকতে পারি তাহলে এত প্রবলেম এই ফ্যামিলিতে কেন হচ্ছে? তো আমরা এখান থেকে কিছু ফর্মুলা ভাবার চেষ্টা করি, যেগুলো এই ফিল্মে আমরা দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে we can manage our life in a very interesting and meaningful way, যাতে আমাদের এই সমস্যাগুলো যেগুলো রোজ ফেস করি আমাদের এভরিডে লাইফে, সাইকোলজিক্যাল টু হেলথ, সেগুলো থেকে দূরে থাকতে পারি। যদিও সিনেমাটাকে সিনেমাটিক ওয়েতে প্রেজেন্ট, তার জন্যই সত্যি গল্প গল্প হলেও সত্যি এটা ব্যবহার করা হয়েছে, যে সিনেমাটিক ল্যাঙ্গুয়েজই দেখানো হয়েছে, কিন্তু এর ভেতরে আপনারা এই এইগুলোই খুঁজে পাবেন। It's a kind of prescription how to live in today's society.
Maharaj, এবং তোমরা এত দিন ধরে বানিয়েছো।
Yes, রাদার ফিল্মের এটা ডেবিউ প্রোডাকশন Musafir Stories.
হ্যাঁ হ্যাঁ,
Film started even before the production house we have made. তো ফিল্মটাকে এবার এগোনোর জন্য দরকার হলো একটা প্রোডাকশন হাউস তৈরি করার, we did it.
তো এত এবার মুক্তির অপেক্ষায়, সেটা নিয়ে কতটা excitement?
হ্যাঁ, excitement excitement zero. I have no excitement after working on a project for eight years. আট বছর, আট বছর আপনারা বিশ্বাস করবেন না, একটা সেকেন্ডের জন্য মহারাজ কনসেপ্টটা আমার মাথা থেকে আমি বের করতে পারিনি। আমি সব কাজই করছি কিন্তু এটা বেরোচ্ছেই না, মানে অ্যাজ if আমি আটকে গেছি এখান থেকে। আমার কাছে এক্সাইটমেন্টের থেকে বড় ব্যাপার I will be released. আমি সিনেমাটা রিলিজ হলে পরে আমি মুক্তি পাবো, মানে ডিটাচমেন্ট, সেটার এক্সাইটমেন্ট আছে। তারপরে অনেক কিছু করব, একেবারে হাত পা বাঁধা অবস্থা আট বছর চালাচ্ছি, কোথাও কিছু করতে পারছি না। তো এতটা টাইম লাগবে তো ভাবিনি সবাই। আমি না, আমার এডিটারে কিছুদিন আগেই আমি এটা ইয়েতে লিখেও ছিলাম যে ওকে আমি যেভাবে আটকে রেখেছি, ও আরও অন্যান্য কাজের মধ্যে থাকে, তো রিলিজ হওয়ার পর আমি এইটুকু তো বলতে পারবো এখন সবাই ফ্রি। তো এক্সাইটমেন্ট এটাই যে আমরা ফ্রি হতে চলেছি মহারাজ রিলিজের সাথে সাথে।
লড়াইয়ের এক্সপিরিয়েন্স সবসময় একই রকমের হয়। একটা পক্ষ থাকে, একটা বিপক্ষ থাকে, দুজন দুজনেরকে পেড়ে ফেলার চেষ্টা করে সারাক্ষণ। কিন্তু একটা জিনিস, সেটা সিনেমা হোক, কাব্য কবিতা হোক, কিংবা একটা মনের কথাই হোক না কেন, সেটা প্রকাশ করবার জন্য একটা প্রসেসের মধ্যে দিয়ে তো যেতে হয়। যদি এই যে কথা বলতে চাইছি, আমার পেটের মধ্যে থেকে হাওয়া এসে মুখের মধ্যে দিয়ে বেরোচ্ছে, এটা একটা প্রসেস। তো মহারাজের সেই প্রসেসটা একটু দীর্ঘায়িত হয়েছে বটে, কিন্তু খুব আলাদা কিছু সেরকম নয়।
আমাদের এই লড়াইয়ের উদ্দীপনা ছিল হচ্ছে কাজ শুরু হয়েছে, সুতরাং শেষ তো করতেই হবে। আর সেই উদ্দীপনাটাকে বাঁচিয়ে রাখার জন্য এক এবং একমাত্র আমাদের মানে সবাই আমরা সেটাই thank you বলবো হচ্ছে আমাদের ডিরেক্টরকে। তিনি একদিনের জন্য এটাকে ছেড়ে দেওয়া, ভুলে যাওয়া এগুলো করেননি, না আমাদেরকে বিশ্রাম নিতে দিয়েছে।
না নিজে বিশ্রাম নিয়েছেন, না আমাদের বিশ্রাম দিয়েছেন।
এটা একটা সাংঘাতিক ব্যাপার। তো সেই হুইপ মাস্টারই বলুন আর ভালো কথাই কিছু বলুন, আমাদের ডিরেক্টরের জন্য আজকে এতখানি পথ আমরা অতিক্রম করে ফাইনালি আলোর মুখ দেখতে চলেছি। দেখা যাক কি আছে।
আহ, আহ, রাহুল মুখার্জি ক্যারেক্টারটা, মানে রাহুল মুখার্জির চরিত্রটা কীরকম এটা না মানে বলা খুব ডিফিকাল্ট। কারণ আমি যেদিনকে প্রথম ডিরেক্টরের কাছে গোটা গল্পটা শুনি এবং ক্যারেক্টার ব্রিফটা চাই, আমাকে ডিরেক্টরও ব্রিফ করতে পারেনি যে ক্যারেক্টারটা কীরকম। হ্যাঁ, আমাকে একটা অদ্ভুত জটিল ব্যাপার বলেছিল, আমিও সেটা শুনে একটা অদ্ভুত জটিল ব্যাপার বুঝেছিলাম। আর করবার সময় তো একটা অদ্ভুত জটিল ব্যাপার মানে করে ও মানে হয়েছে আর কি, মানে আমার দ্বারা হয়েছে। মানে আমার জীবনে এত জটিল চরিত্র আমি কোনোদিনও পাইনি, যা যতটুকু কাজ করেছি এরকম চরিত্র পাইনি, যেখানে একটা মানুষকে আহ, দেখলে মানে দর্শকও না, আমার মনে হয় যারা যারা দেখেছে তারা যা ফিডব্যাক দিয়েছে তাদের ফিডব্যাকটাও না মানে ভীষণ মিশ্র, মানে তারাও ঠিক বুঝতে পারছে না যে আমাকে দেখে তাদের এক্স্যাক্টলি কি ফিল হওয়া উচিত, হ্যাঁ, যে তাদের মজা লাগা উচিত না রাগ হওয়া উচিত না ভালো লাগা উচিত। তো মূলত সে একটা IT ফার্মে কাজ করে এবং সন্ধেবেলাতে বাড়িতে এসে নিজের একটা নির্দিষ্ট জায়গা আছে সোফাতে, সেখানে বসে পড়ে এবং সাথে মদের বোতল নিয়ে বসে পড়ে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত বিষয়ে তার একটা জ্ঞান আছে, যার কোনো লেজিটিমেসি আছে বলে মানে সেও হয়তো নিজেও বোঝে না বা বিশ্বাস করে না, কিন্তু তার একটা বলা চায় এবং সে সেটা নিয়ে বলে, সবাইকে বলে এবং সারাদিন বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমের জ্ঞান সে দেয়। মোটের উপর বোধহয় বেশিরভাগ লোকেই তাকে পাত্তা দেয় না, তাই জন্য সে বাড়ি ফিরে এসে সমস্ত জ্ঞান একত্রিত করে তার বউকে দিতে চায়। বউ কতটা পাত্তা দেয় না দেয় সেটা বউই বলুক।
বউ মোটেই সে গান নিতে চায় না, কিন্তু বউ বেচারা সেও বা কি করে, সে সারাদিন বাদে অফিস থেকে ফিরে এসে তার কাজ থাকে হচ্ছে এই যে তার স্বামী রত্নটি যা যা কিছু কাদা মাখিয়ে রেখেছেন চারিদিকে সেটাকে পরিষ্কার করা। বা সে নন্দিনীর চরিত্র, নন্দিনী খুব ফ্ল্যাট চরিত্র, নন্দিনীর ভীষণ রাগ হয়, নন্দিনী বলতে পারে না, নন্দিনী একা একা কাঁদতেও পারে না, কিন্তু নন্দিনীর খুব রাগ হলে পরে যেটা হয় সেটা হচ্ছে ওই সে একলা হয়ে যায়, নিজেকে একেবারে তো সরিয়ে আনে। সে হাজবেন্ডকে একদমই অপছন্দ করে না, কিন্তু হাজবেন্ডের একটা কাজকেও সে সমর্থনও করতে পারে না। এই দোলাচলের মধ্যে এদের এই দাম্পত্যটা চলছে, এইটাই এদের সম্পর্কে ডাইনামিক বলতে পারেন।
আমাদের কল্পনারও বাইরের রেসপন্স আমরা পেয়েছিলাম হচ্ছে ফেস্টিভ্যালে। আমরা তো কেউ সিনেমা জগতের নই, সৌর্য অবশ্য তোকে তোকে আমি খানিক খানিকটা, কিন্তু আমরা তো নই, আমরা কখনো এটা কল্পনাও করতে পারিনি যে ছাপাছাপি হল ভর্তি লোক উঠে দাঁড়িয়ে শেষে আমাদেরকে স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছেন।
খানিক খানিকটা খানিক।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবেই একটা লোভ তো তৈরি হয়েইছে যে দ্বিতীয়বার সেই জাদু আমরা দেখতে পাই কিনা। মহারাজ টিমের তরফ থেকে আপনাদের সকলকে আমাদের তরফ থেকেও নিমন্ত্রণ জানিয়ে রাখলাম, আপনারা আসুন, মহারাজ দেখুন, দেখে দেখুনই না কেমন লাগে।